class 7 Koshe Dekhi 6.3 গুণ করি। দুইয়ের প্রশ্নগুলো হলো গুণ করি, তারপর 3 নম্বর 4 নম্বর আরও আছে। তো যেরকম ছোটোবেলায় গুণ করেছো সেম একদম একই, কিন্তু এখানে এক্স ওয়াই জেড, ছোটোবেলায় তো এক্স ওয়াই জেড ছিল না, তো যেরকম গুণ করো একই রকম গুণ হবে। একটু লক্ষ্য রাখতে হবে এই আগে কি কি চিহ্ন আছে। এটার আগে কিছু নেই মানে যোগ চিহ্ন আছে, এটার আগে দেখো বিয়োগ চিহ্ন আছে, এটার আগে যোগ চিহ্ন আছে। এখানে তো গুণ আছে, গুণ করি মানে গুণ করতেই হবে, কিন্তু যোগ বিয়োগ এটাকেও তোমাকে দেখতে হবে। তাহলে আমার প্রথমে কাজ হচ্ছে এইটাকে বের করে নাও, আর যদি বের না করো এইটার সঙ্গে এইটা গুণ করো, যেহেতু বন্ধনী আছে থাক, এইটার সঙ্গে এইটা গুণ করি, তাহলে আমার কত হচ্ছে 6 দুগুণে 12, এখানে এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার লেখে এখানে জেড আছে লিখলে দেখো এখানে দুটোরই যোগ চিহ্ন আছে, তার জন্যে যোগ চিহ্নই লিখলাম, কোনো বাইরে কোনো বাঁ দিকে কোনো চিহ্ন নেই মানে যোগ চিহ্ন আছে, এটাকে মেনে নিতে হবে। এবার গুণ চিহ্ন, গুণ চিহ্ন দাও মাইনাস, এই যে মাইনাস 3y, তুমি বন্ধনী থেকে ডাইরেক্ট করবে, কিন্তু আমি বোঝাবার জন্য বের করে নিলাম। বেশ, সমান এইটার সঙ্গে এটা গুণ করো কত হচ্ছে 3 12 36, এক্স স্কোয়ার যেগুলো আছে এ বি সি যাই আছে, তারপরে কি এক্স বাদে কি হয় ওয়াই হয়, তাহলে ওয়াই লিখবে, তারপরে জেড লিখবে। তাহলে এই অঙ্কটা হয়ে গেল, বুঝতে পারলে? সংখ্যার মধ্যে গুণ করতে হবে এবং যেগুলো এই যে অ্যালফাবেট আছে সেগুলোকেও তোমাকে লিখতে হবে। তাহলে এই অঙ্কটা হয়ে গেল। 2 নম্বর চলো, 2 নম্বর না এটা 1 নম্বর মানে এ ছিল এ, তাহলে এটা B, B number 7xy square. দেখো 2 নম্বর অঙ্ক 7xy square গুণ 8x square Y গুণ xy, এখানে এইটাই কোনো কিছু নেই মানে এখানে 1 আছে, তাহলে এইটার সঙ্গে এইটা গুণ করো 7 8 56, এখানে এক্স আছে, এখানে এক্স আছে, যোগ গুণের সময়তে এই যে যেটা আছে গুণ যখন করবে তখন যোগ হয়ে যাবে। এখানে আছে দুটো, এখানে আছে কিছু নেই মানে একটা, তাহলে এখানে আমার হয়ে যাবে গুণের সময় যোগ মানে তিনটে হয়ে যাবে, আর ভাগের সময় বিয়োগ হয়ে যাবে। তাহলে এইটা হয়ে গেল 7 8 56 এক্স, আর এখানে আছে হলো। এটা আমি এখন করছি না, পরের লাইনে করব। তারপর এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, তাহলে এখানে ওয়াই দুটো আছে আর এখানে একটা, তাহলে তিনটে ওয়াই হয়ে গেল। এই গুণ চিহ্ন দাও, তারপরে এক্স ওয়াই, আবার তুমি গুণ করো, এখানে কিছু নেই মানে এক আছে, তাহলে 56-র সঙ্গে একের গুণ করলে 56, এখানে এক্স আছে তিনটে, এখানে আছে একটা, তাহলে এক্স চারটে, তাহলে ওয়াই এখানে তিনটে, এখানে একটা, চারটে। উত্তর হয়ে গেল। কত সুন্দর না? চলো সি নাম্বার দেখি। 3 নাম্বার, সি নাম্বার অঙ্ক এইটা আছে। তো দেখো প্রত্যেকটা আলাদা আলাদা আছে। তোমাদের এ নিয়ম তো শিখালাম, আর একটা নিয়ম শেখানো যাক। আর একটা নিয়ম হচ্ছে দেখো সংখ্যাগুলোকে বের করে নেবে। তাহলে এখানে কি আছে? এখানে আছে, তুমি যদি সংখ্যাগুলো বের করে নাও তাহলে এখানে -3, ঠিক আছে। তারপরে এখানে কি আছে, এই গুণ চিহ্ন দাও, 4 হয়ে গেল। তারপরে গুণ চিহ্ন দাও, -2, একদিক করে নিলাম। এবার যেগুলো আছে সেগুলোকে আমি একদিক করে নেব। মাইনাস এ মাইনাস লিখবে, এখানেও মাইনাস যেহেতু আছে তার জন্য আরও মাইনাস আছে, এ স্কোয়ার গুণ চিহ্ন। একটু কষ্ট বেশি করতে হবে ওই নিয়মে করতে গেলে, আর কিছু না। তাহলে এটাকে নিয়ে এলে এবার কি আছে, কোনো কিছু নেই চিহ্ন মানে প্লাস আছে, তাহলে এ স্কোয়ার বি, এখানে কোনো কিছু নেই, আর কোনো কিছু লেখার দরকার নেই। এবার দেখো এইটার সঙ্গে এইটা গুণ করলে 12 হচ্ছে, তাহলে এইটার সঙ্গে এটা গুণ করলে 12 হয়েছে, আর মাইনাসে প্লাসে মাইনাস, সবসময় মনে রাখবে। একটা তোমাদেরকে আর আগেও আমি শিখিয়েছিলাম যে দেখিয়ে দিচ্ছি, ধরো গুণ আর ভাগের ক্ষেত্রে এই নিয়মটা লাগু হবে। ধরো এখানে প্লাস চিহ্ন আছে, গুণ চিহ্ন প্লাস সমান সমান প্লাসই হবে, বুঝতে পারলে? এখানে মাইনাস চিহ্ন আছে, এখানে প্লাস চিহ্ন আছে, তাহলে এখানে আমি গুণ করলে মাইনাস হবে। এখানে মাইনাস আছে, এখানে গুণ চিহ্ন দিলাম, এখানে মাইনাস আছে, তাহলে আমার এখানে প্লাস হয়ে যাবে, মাইনাস মাইনাসে গুণ করে প্লাস হয়ে গেল। এখানে প্লাস আছে আর এখানে মাইনাস আছে, গুণ করে মাইনাস হয়ে যাবে। তাহলে দুবার প্লাস আর দুবার মাইনাস। এবার কোনখানে হবে প্লাস কোনখানে মাইনাস মনে করার নিয়ম, দেখবে দুটোই মাইনাস আছে, তার মানে প্লাস হবেই, গ্যারেন্টি, এটা একদম হবেই। আর দুটো প্লাস আছে তার জায়গাতে প্লাস হবে, এই দুটোকে মনে রাখো, তাহলে এ দুটো অটোমেটিকলি হয়ে যাবে। দুটো মাইনাস আছে তাহলে প্লাস হবে, আর দুটো প্লাস আছে তাহলে প্লাস হবে, আর বাকি দুই জায়গায় মাইনাস হবে। ওই নিয়মটাকে লাগু করতে হবে। তাহলে ওই নিয়ম যদি আমি লাগু করি, 3 4 12, প্লাসে মাইনাসে মাইনাস, তারপরে এটা 12 দুগুণে 24, এখানে মাইনাস মাইনাস তাহলে প্লাস, তাহলে 24, 24 হলো প্লাস। এখানে এ স্কোয়ার আছে, এখানে এ স্কোয়ার আছে, তাহলে এর সঙ্গে এ গুণ করলে কি হয়ে যাচ্ছে, এ কি হলো, এ, এক মিনিট, হ্যাঁ, এইখানে তোমরা এইখানে যেহেতু প্লাস মাইনাস লিখে নিয়েছো, এখানে প্লাস মাইনাস লেখাবার দরকার নেই, শুধু যে সংখ্যাটা আছে এখানে এ আছে এ লিখবে, বি আছে বি লিখবে, ঠিক আছে। বেশ, এখানে 24 হলো, এখানে আছে এ স্কোয়ার আছে, এখানে এ স্কোয়ার, তাহলে এ দুটো আর দুটো যোগ হয়ে যাচ্ছে, তাহলে 4টে। এখানে বি, বি কয় জায়গায় আছে, এক জায়গায় আছে, তাহলে বি বসে গেল। তাহলে কি হলো, এটাই আমার উত্তর হয়ে গেল। এটা যদি করতে যাও একটু বেশি কষ্ট করতে হবে, আর এইভাবে যদি কিন্তু শিখতে তো হবে তোমাদেরকে, এইভাবেই শিখতে হবে। চলো পরেরটা দেখি। বেশ, তাহলে এইটা আছে ডি নাম্বার অঙ্ক। দেখো একটু কঠিন মনে হচ্ছে, কিন্তু কঠিন ভাবলে তো হবে না, আমাকে সংখ্যাগুলোকে বের করে নিয়ে চলে আসতে হবে আগে, এই নিয়মেই শেখাচ্ছি। এখানে -2, তারপরে বন্ধনী আর দিলাম না, ঠিক আছে, বেশ ঠিক আছে, দিই না হলে বুঝতে পারবে না। তারপরে গুণ চিহ্ন দিলাম, শুধু এইটা লিখলাম। তারপরে এইখানে যেটা আছে সেইটা লিখলাম, বন্ধনী নেই এখানে, এম স্কোয়ার এন স্কোয়ার থাকলো, এখানে 13 লিখলাম, বোঝা গেল? তারপর গুণ চিহ্ন যেগুলো আছে সেইগুলো লেখো, তাহলে এম এন এইটা আছে, গুণ চিহ্ন এম স্কোয়ার এন স্কোয়ার এটা লিখলাম, গুণ চিহ্ন M4 N4 হলো। এবার দেখো আমি শুধু সংখ্যাগুলোকে একদিক নিয়ে এসেছি, এইগুলো আলাদা হয়ে আছে। আমার কাজ হচ্ছে সংখ্যাগুলোকে গুণ করা। তো সংখ্যাগুলো যদি আমি গুণ করতে যাই, একটু দেখো এইখানে আছে মাইনাস, আমার এটার সঙ্গে এটা যখন আমি বন্ধনী থেকে বের করে নিয়ে আসবো তখন আমার এইটার সঙ্গে এটা কেটে যাবে। কিভাবে কাটবে দেখো, -2 গুণ মাইনাস এই 6 1/6 আর 13, আর এটা যা আছে তাই লিখবো আমি। তোমাদেরকে বোঝাবার জন্যে একটা লাইন বেশি আমাকে লিখতে হচ্ছে, তোমরা অবশ্যই করবে, যেটা আছে দেখে দেখে লেখো, সম্পূর্ণ তাই লিখলাম। দেখো এইটার সঙ্গে এইটাকে যেরকম ক্লাস 3-4-এ শিখেছো, কোনা এই গুণে গুণ হলে কি হয়, নিচে আর ওপরে কেটে যায়, এটার নিচে কিছু নেই মানে এক আছে, তাহলে এটার সঙ্গে এটা কাটবে, এটার সঙ্গে এটা কেটে দাও, কত থাকছে 3, এখানে কিছু নেই মানে এক আছে, একের সঙ্গে এটা গুণ হলো মানে -1 হয়ে গেল, তাহলে এখানে আমার হয়ে গেল কি -1, একের সঙ্গে 13 গুণ করলে কত হয়ে যাচ্ছে 13 3, বোঝা গেল? এবার যেগুলো আছে আমাকে সেইগুলো বসাতে হবে। এখানে আছে এম একটা, এখানে আছে দুটো, আর এখানে আছে চারটে, তাহলে 4 আর 2 6 আর একে 7, তাহলে আমি লিখব কি 7টা এম। এভাবে গিনতি করে লিখতে হবে, একটা দুটো তিনটে, তিনটা চারে 7টা, আর এন কটা হচ্ছে একটা দুটো তিনটে, 3 আর 4 7খানা।
আমার অঙ্ক হয়ে গেল কত সুন্দরভাবে। এইভাবেই করতে হবে। চলো এবার পরের অঙ্কটা দেখো, পরের অঙ্কটা এইটা আছে। যত উপরের দিকে যাবে তত নতুন নতুন অঙ্ক শিখতে পারবে। এটাও দেখো আলাদা নতুন হচ্ছে। তো প্রথমে আমি কি করব, সংখ্যাগুলোকে একদিকে নিয়ে চলে আসবো। কোনো কিছু বন্ধনী নেই, যোগ বিয়োগ চিহ্ন কোনো কিছু নেই, আমার লেখার দরকার নেই। এটা হলো। আর গুণ চিহ্ন দিয়ে এইটা লেখো, এক্স স্কোয়ার ওয়াই গুণ, এখানে ওয়াই স্কোয়ার আছে লাস্টে, হ্যাঁ ওয়াই স্কোয়ার দেবে, তাহলে এক্স ওয়াই স্কোয়ার সমান এইটার সঙ্গে এইটা কেটে দাও, কোনাকুনি হচ্ছে, তাহলে আমার থাকছে কি 2 আর নিচে 5, আর এখানে দেখো এখানে এক্স আছে, এখানে এক্স আছে, তাহলে হয়ে গেল এক্স দুটো আর একে তিনটে, আর এখানে ওয়াই, এখানে ওয়াই স্কোয়ার, তাহলে ওয়াই তিনটে। অঙ্ক শেষ, অঙ্ক হয়ে গেল। চলো পরেরটা দেখি। দেখো কত সুন্দর অঙ্ক না এবার। তো প্রথমে আমি সংখ্যাগুলোকে বের করে নিয়ে আসবো। তো সংখ্যাগুলো যদি বের করে নিয়ে আসি তাহলে আমার হচ্ছে কি -18 বাই 5 গুণ চিহ্ন -25 বাই 6, আমি শুধু বের করে নিয়ে এসেছি। তারপর গুণ চিহ্ন লিখব, এইটা লিখব, তারপর গুণ চিহ্ন লিখে এইটা লিখব, এক্স জেড স্কোয়ার ওয়াই হলো। এবার দেখো এখানে মাইনাস মাইনাস আছে, থাক মাইনাস যেরকম আছে থাক, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। কোন সময় হবে পরে আমি দেখছি, আগে কাটি, এইটার সঙ্গে এইটা কাটবো কত হচ্ছে 3, এইটার সঙ্গে এইটা কাটবো কত হচ্ছে 5, 5 5 25 আর 3 6 18। এবার দেখো মাইনাসে মাইনাসে প্লাস, আমি কি বলেছিলাম মাইনাসের সঙ্গে মাইনাস গুণ করলে প্লাস, তাহলে এখানে 3 আর 5-এ 15, এখানে আছে কি এক্স একটা, আর এখানে দুটো, এখানে একটা তিনটে, তাহলে এক্স 3 হয়ে গেল।
আর ওয়াই এখানে একটা আছে, এখানে নেই, তাহলে আমি ওয়াই লিখব। জেড এখানে একটা আছে, এখানে দুটো আছে, তাহলে জেড 3 হয়ে গেল, উত্তর হয়ে গেল। বোঝা যাচ্ছে? বেশ, চলো পরেরটা দেখি। দেখো জি নাম্বার এই অঙ্কটা আছে, এখানে এক্স ওয়াই জেড নেই, এস আর টি আছে, এস টি ইউ আছে, এস ইউ এগুলো আছে। তাহলে আমি কোনো চিন্তা করব না, ওই এক্স ওয়াই এর মতোই করব, এ বি যেরকম থাকে সেইভাবেই। তো আমার প্রথমে কাজ হচ্ছে মাইনাস এইটাকে বের করে নেওয়া, গুণ চিহ্ন, এখানে কোনো চিহ্ন নেই মানে 15ই লিখব, 15/7, গুণ চিহ্ন, এখানে 7/9 হলো, বেরিয়ে গেল। এবার গুণ চিহ্ন যেগুলো আছে সেগুলো লিখবো, এস লিখবো, টি লিখবো, তারপরে গুণ চিহ্ন দেব, এখানে আছে এস টি স্কোয়ার are you হলো, গুণ চিহ্ন দেব, এস are you তার স্কোয়ার হয়ে গেল। এবার দেখো এইটার সঙ্গে আমি এইটা কাটতে পারি, 3 5 15, এইটার সঙ্গে এটা কাটবো, এইটার সঙ্গে এইটা কাটবো, আর এইটার সঙ্গে এইটা কাটবো আবার। তাহলে থাকছে কি আমার এখানে কোনো কিছু নেই, কোনো কিছু নেই মানে এক আছে, ঠিক আছে, মানে এখানে মাইনাস আছে। এবার আমার কাজ কি, এখানে মাইনাস আছে, এক আছে, কাটাকুটি করে চলে গেল এক। এবার এইটার সঙ্গে এগুলো গুণ করবো, এখানে আছে এস একটা, এখানে আছে একটা, এখানে আছে একটা, তাহলে আমি মাইনাস চিহ্নই বসাবো, ঠিক আছে। তাহলে এস আমার স্কোয়ার কোনো জায়গাতে, ও প্রথমটাই আমার এস স্কোয়ার আছে, ঠিক আছে, আমি দেখিনি, এটা হচ্ছে এস স্কোয়ার, তাহলে আমার এস স্কোয়ার হচ্ছে, তাহলে এখানে দুটো, একে তিনটে, একে চারটে, তাহলে এস 4 হলো। টি এখানে দুটো আর এখানে একটা, তাহলে তিনটে হচ্ছে, তাহলে আমার টি হয়ে গেল তিনটে। ইউ কটা হচ্ছে, এখানে দুটো, এখানে একটা তিনটে, তাহলে ইউ হয়ে যাচ্ছে তিনটে। মাইনাস কেন চিহ্ন দিলাম, তার কারণ মাইনাস তো আছে, তার জন্য চিহ্ন দিলাম, তাহলে আমার উত্তর হয়ে গেল।